আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আশা করি আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার রবের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। ভাই সুন্দর লাগতেছে ভাই, মানে পানি দিছি, পানির মধ্যে গোসল করছে, গরম লাগছে তো তাই। এগুলো ডিম মেশিনের মধ্যে দিয়েছি, ফুড়াইছে। এগুলো তেরো দিন তেরো দিন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে দ্বিতীয়বারের, প্রথমবারে প্রথমবারের মুরগি বত্রিশ দিন হয়েছে। এগুলো দেখাতে পারি ভাই। এগুলো হচ্ছে প্রথমবারে বত্রিশ দিন না মুরগি, মানে এক মাসের উপর হচ্ছে। বত্রিশ মানে এক মাসের উপরে না। কেটে দিছি এগুলোকে, ভাই কেদ্দ কেদ্দগুলোকে ছেদের বেদের করে ফেলছে সবাই। অল্প করে দিছিলাম ডিম মেশিনের মধ্যে, মেশিন এটা অল্প আনছি ছোট। হ্যাঁ, এগুলো মুরগি, এগুলো হচ্ছে বড়গুলো। ওই বলছিলাম না বিশটা আনছি যে, সেগুলোর মধ্যে ষোলোটা আছে মুরগি। অনেক সুন্দর না ভাই, মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলোকে একে দিয়েছি, অল্প আনছি ভাই, অল্পের মধ্যে তুলবো ইনশাআল্লাহ। আপনারা আপনারা দোয়া করবেন বেশি করে এই ছোট্ট ফার্ম এটা বড় করার তৌফিক দিলে আল্লাহ তাআলা। আপনারা দোয়া করবেন, আশা করি সবাই আর সুস্থ থাকবেন। হ্যাঁ, আমি আর একটা ছাগল ফালাইতেছি, ছাগল আছে আমার কাছে, ছাগলের বাচ্চা দিছে দেখেন। এটা হচ্ছে বাচ্চা, এটা পাঁচ দিন হচ্ছে বাচ্চা। এটা সুন্দর না ভাই? আপনারা আপনাদের কাছে কীরকম লাগতেছে বলবেন। বস্তার উপরে পড়ছে এটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন সবাই। এটার মধ্যে মানে এই এই জায়গা এটার মধ্যে এই ফার্ম করতে চাইছিলাম বড় বড় করে।
তোরা দাঁড়া দাঁড়া তোরা দাঁড়ায়।
আপনারা দোয়া করবেন।